পেজ থেকে জানিয়ে দিয়েছিলাম যে তাওহিদ খানকে পাওয়া গে পাওয়া যায়নি, সে হারিয়ে গিয়েছে। আজকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে কুলাউড়া মাগুরাস্থ তার বাসা থেকে বের হয়ে আর ফিরে আসেনি। এখন রাত একটা প্রায় একটা একটা পাঁচচল্লিশ মিনিটে আমরা তাকে মনসুর মাদ্রাসার ঠিক উত্তরে আমতল রোডে তাকে আমরা পেয়েছি এবং আমরা এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে সে আসছে। এই যে দেখেন তাহমিদ আমাদের সাথে আছে, এখানে উপস্থিত আছেন আমাদের ফয়েজ খান ভাই, উনি গাজীপুর এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, এবং খায়ের ভাই, উনি যে এখানে উনিও একজন ব্যবসায়ী, আমাদের গাজীপুর এলাকার একজন ব্যবসায়ী, কুলাউড়া উপজেলা যুবদলের আহ্বায়ক আমাদের জুবের খান ভাইয়ের ভাই এবং উনাদেরই বাতিজা আজকে তাওহিদ খান, তাকে পাওয়া যাচ্ছিল না, আমরা এখন তারা আমরা পেয়েছি। তো আশা করি কুলাউড়ার অসংখ্য মানুষ, দেশ বিদেশের অসংখ্য মানুষ তাকে তাকে সে হারিয়ে যাওয়ার পর থেকে অনেকটা উৎকণ্ঠায় ছিলেন সবাই যে তাকে পাওয়া যাবে কি না, পাওয়া যাবে কি না। আমরা এখানে মনসুর এলাকার অনেক অনেকেই তাকে সহযোগিতা, তার সন্ধান পেতে সহযোগিতা করেছেন এবং সবাইকে আমরা ধন্যবাদ জানাতে চাই। এবং আমরা সর্বোপরি রাত প্রায় দুইটার কাছাকাছি এখন আমরা তাকে পেয়েছি। আমরা এখন আমরা কথা বলবো ফয়েজ খান ভাইয়ের সাথে, উনি ওনার ভাতিজা যেহেতু, ওনার সাথে একটু কথা বলবো আমরা।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবার সহযোগিতায় এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক চেষ্টার পরে এবং বিশেষ করে আমাদের এলাকার লোকজন এবং মনসুর এলাকার লোকজন সবাই ঝাঁপিয়ে পড়ায় সমস্ত চতুর্দিকে মোটরসাইকেল এবং গাড়ি নিয়ে বার হওয়ায় আল্লাহর রহমতে আমরা তাকে খুঁজে পেয়েছি। আপনারা সবার কাছে আমরা কৃতজ্ঞ এবং আশা করি ইয়ার আপনারা সবাই আমরা বাতিজার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
রাত দুটা, অনেকেই কিন্তু এখনো এখনো অনেকেই তাকে খোঁজাখুঁজি করছেন, বিশেষ করে ফেকুর বাজারে। তো আমরা যেটি জানিয়ে দিতে চাই যে তাকে পাওয়া গিয়েছে এবং আমরা এখন মনসুর আমার আমার বাড়িতে তাকে নিয়ে আসি এসেছি। এখানে আমাদের ফয়েজ খান ভাই সহ
জায়ের খান,
জায়ের খান ভাইও আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং ইয়ে দাদাও আছেন, সঞ্জয় দাও এখানে উপস্থিত আছেন সবাই।
ইব্রাহিম আলী
কিন্তু ইব্রাহিম উনি কিন্তু আমাদের কুলাউড়া বার্তার আমাদের কুলাউড়া বার্তার সম্পাদক।
সাংবাদিক,
উনি আমি যখন রাত আটটা তিরিশে আমি যখন আমি পোস্ট দেই, তার পাশ পরবর্তীতেও কিন্তু ইব্রাহিম চলে এসেছে এবং ইব্রাহিম আমাদের সাথে থেকে এই তার যে হারিয়ে যাওয়ার সংবাদটি প্রচার করেছে এবং লাইভে ছিল এবং এই এলাকার লাইভে থাকার পাশাপাশিও কিন্তু সে খোঁজাখুঁজি করেছে। আমরা ইব্রাহিমের এবং ইব্রাহিম সহ এখানে যারা আছেন সবাই কিন্তু তাকে সহযোগিতা, এখন এখানে যে রয়েছে আমাদের ছোট আমাদের এলাকার ছোট ছোট ভাই সবাই।
সকল সাংবাদিকবৃন্দের কাছে আমরা কৃতজ্ঞ। পারিবারিকভাবে আমরা ওনাদের কাছে ঋণী এবং কৃতজ্ঞ। ওনাদের এই যে লাইভ করা এবং ওনারা সম্প্রচার করার কারণে সব দিক থেকে লোকজন ঝাঁপিয়ে পড়ায় আল্লাহর রহমতে আমরা তাকে খুঁজে পেয়েছি। আমরা বিশেষ করে সাংবাদিক ভাই বন্ধুদের কাছে চিরকৃতজ্ঞ আমরা।
এখন আমরা কিন্তু এখন ওই যে এখানে আছেন নূর আলম নিমি, আমাদের মনসুরের ব্যবসায়ী, এবং ছোট ভাই আশরাফুল। আপনারা জানেন আমরা কিন্তু এখন আমরা দোকানে ওই যে মনসুর মাদ্রাসা যে দোকান রয়েছে মাদ্রাসা বাজারে, সেখানে আমরা বসে গল্প করতেছিলাম আমি এবং ফয়েজ খান ভাই সহ জাহের খান ভাই এবং সঞ্জয় দাও ছিলেন পরবর্তীতে, এবং সংবাদকর্মী ইব্রাহিম সাংবাদিক ইব্রাহিম আলী। তখন হঠাৎ আমার চোখে এবং ওই যে আমার বাতিজা, সে আমাদের গোসমিয়া চাচার বাতিজা, আমার আমার ছোট ভাই, সে তার চোখে হঠাৎ আমরা দেখি যে একটি ওই তাওহিদের মতো টি শার্ট পরা একজন একটা ছেলে রাস্তার দিকে হেঁটে যাচ্ছে। তখন আমাদের চোখ পড়লো, আমি সাথে সাথে বললাম যে দেখি এদিকে একটা ছেলে যাচ্ছে। তখন গিয়ে গিয়ে আমাদের পার্শ্ববর্তী বাড়ি, আমার চাচা শ্রদ্ধেয় নেওয়ার চাচার বাড়ি বাড়ি থেকে বাড়ি থেকে তাকে আমরা উদ্ধার করি। এবং উদ্ধার যে প্রথম যে উদ্ধার করেছে, আমি আমি এবং সাংবাদিক ইব্রাহিম আলী একসাথে ছিলাম, এবং প্রথম যে গেছে তার তাকে আমরা একটু জিজ্ঞেস করবো যে কোথায় গিয়ে পেয়েছো এবং কি অবস্থা তাকে পেয়েছো।
তারে গিয়া পাইছি রিস্কার, আমার নাম মাসুম।
তোমার তোমার নাম বলো।
তারে গিয়া পাইছি রিস্কার তলে বুয়াত, কয় আমারে বাঁচাও, আমারে কুত্তায় দৌড়ার। বাদে তারে দৌড়িয়ে আমি ওগালা তাইয়া পাইছি কুত্তা চার পাঁচটা বুয়াত, বাদে দৌড়িয়ে নেওয়ার চাচার বাড়ির উঠানে দিয়ে আমি লইয়া বাড়িছি।
মানে তারা পাইছো যে গিয়া রিক্সাত,
তলে বুয়াত, কয় আমারে বাঁচাও, আমারে কুত্তায় দৌড়ার।
তো সে কিন্তু একটি ছোট্ট বাচ্চা, রাত অনেক, আমরা অনেক রাত হয়ে গেছে, সে কিন্তু ছোট্ট বাচ্চা। এই যে তার বাবা দেখেন, এই যে তার বাবা কিন্তু অনেকটা পাগল প্রায়,
তারে তারে
এই হিতা করলো না
এখন প্রবাসী, ছোট বাচ্চা
আমি ধরছি, এরপর তারে কুত্তায়
কিছু জিজ্ঞাসা জিজ্ঞাসা
ভয় পাইছে, ছোট বাচ্চা সে কিন্তু। আপনি আপনার ছেলেকে তো পেয়েছেন।
পেয়েছি আমার ছেলে, আলহামদুলিল্লাহ।
খাইছ তো কিছু?
না না
সবার কাছে সব অনেক কষ্ট করে ইয়ে করছেন, কৃতজ্ঞতা সবার কাছে, সবে কষ্ট করছেন আপনার সাংবাদিক সাংবাদিক যারা আছেন সবে, সবার কাছে কৃতজ্ঞতা।
বিশেষ করে সাংবাদিকদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ কর।
সাংবাদিক না, সবই মানুষের এলাকার মানুষের, কাকটি এলাকার মানুষের, টাউনের মানুষের সবাই হচ্ছে।
আমরা সবাই যা এলাকার মানুষ প্রত্যেকের কাছে।
আমি আমার লাইফ
আমাদের এলাকার যে কৃতি সন্তান, আমাদের কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির চার নং ওয়ার্ডের পরপর তিনবারের ওয়ার্ড চারবারের ওয়ার্ড সম্পাদক আমাদের গোসমিয়া চাচা, উনার বাগ্নে, এবং এখানে তুইনও আসছে আমাদের ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সদস্য প্রবাসী আমার চাচাতো ভাই তুইন, আব্দুল সবুর তুইনও, সেও ছিল আমাদের সাথে যখন খোঁজাখুঁজি আমরা করি।
সাইড
সে খাদিপুরে গেছে, তখন আমরা এখন আমরা
আমরা অন আসলাম তো,
রিস্কা তলে আমাইছে লাইট মারতে কয় ভাই ওদের বাচ্চা মরে কুত্তায় খালি দৌড়ার।
আমরা অন আখতা দেখো হে বার হয়ে যেতে ধরনে
আমরা কইলাম ইনো বইয়া লাভ নাই।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা ধারাভাষ্য বা পরিবর্তন আসলে বিবরণী দিচ্ছি আমাদের সিনিয়র সাংবাদিক, কারবালা প্রতিনিধি এবং কেবিসির স্টাফ রিপোর্টার মহিউদ্দিন রিপন ভাই যখন বলছিলেন, আসলে এই তাওহিদের উৎকণ্ঠায় কিন্তু আসলে সব পুরা কুলাউড়াবাসী ব্যতীত ছিল এবং সবাই অপেক্ষায় ছিল যে কখন তাকে পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আসলে আমরা আমাদের যে আসলে আমরা যে সংবাদকর্মী বা সাংবাদিক যেটাই আপনারা বুঝেন, আমরা আমাদের পেশায় একটা নির্দিষ্ট সময়ে আমরা কিন্তু কাজ করি, কিন্তু মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা আজকে কিন্তু এখানে রিপন ভাইয়ের বাড়িতে আমরা এখন উপস্থিত মনসুর এলাকায়। আমার বাড়ি গাকটিয়া গ্রামে, আমার এলাকারই এই ছেলেটি আসলে আমাদের গাকটিয়া গ্রামেরই, তারা বাসা থাকেন মাগুরায়, সেখানে থেকে সে হারিয়ে যায়। এখন তাকে পাওয়া গিয়েছে। আসলে আমরা যে একটা ইতিমধ্যে তার বাবা একটা আবেগ আপ্লুত চেহারা, কিন্তু অনেক ধৈর্যশীল মানুষ আমরা দেখেছি, উনি কিন্তু আমাদের সাথে সাথে ঘুরেছেন এবং শক্ত একজন মানুষ, আল্লাহ তাআলা বুঝ দান করেছেন এবং সবার আন্তরিক প্রচেষ্টায় কিন্তু তাকে খুঁজে পাওয়া গিয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছিলেন সবাই তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। আমরা এখন তাদের হাতে পৌঁছে দিব এবং আসলে আমরা একটা তৃপ্তি অনুভূত হচ্ছে আমাদের। সর্বশেষ এখানে আরও অনেকে এই যে দেখতে পাচ্ছেন মনসুর এলাকার কৃতি সন্তান যারা, তারা কিন্তু এই খবরটা যখন পেয়েছেন, একটা পরিবারের হাহাকার এটা যখন জেনেছেন, তারা কিন্তু সবাই নিজ নিজ মানবিক দৃষ্টিকোণ থেকে তারা সহযোগিতা করেছেন। এখন আমাদের এই গৌসমিয়া ভাই, যিনি জনাব শামীম খানের ভাইরা ভাই, তিনি ওনার বাগনা পরিচয় দিয়েছেন। আসলে উনি যে একটা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং উনি বলেছেন যে ওনার আসলে হৃৎপিণ্ডে ব্যথা করছে, তাও কিন্তু খুঁজে চলেছেন। এখন উনি কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সন্ধ্যা সাতটার পর থেকে বাগনা আসার পরে জানার পর থেকে যে এলাকাবাসীর ভাই বাতিজা নিয়ে আমরা এতক্ষণ বা গাকটিয়ার ভাই বাতিজা যারা আইসেন, টাউন থেকে যারা আইসেন, আমার ছয় নং কাদিপুর ইউনিয়নের অনেক ভাই বিরাদাইয়া যোগ দিয়া সারা এলাকা তন্ন তন্ন করে তুকিয়ে, হাওর তুকিয়ে, এই সখাফন, এই পেকুর বাজার, এই মনসুর গ্রাম, এই কুলাউড়া টাউন, এই সাদেকপুর, ওই যে এখন দেখা যায় অন, তখন দেখা যায় হওয়ানো, এই অবস্থায় আমরা দৌড়াদৌড়ি করিয়া অন্তত বাতি যাই বাইয়েরা চল্লিশ থেকে পঞ্চাশ জন মিলিয়ে চতুর সাইড তুকিয়ে আজকে গিয়ে মনসুর গ্রামের মারদেশার সাইটে আমার বাগনা তাওহিদ আনতে পাইছি, আমার শালির ছেলে। আর আগে একটা লাইভ করছিলাম, ওই মোবাইলেও আপনার কাছে দোয়া চাইছিলাম। এখন তারে পাইয়া আপনার কাছে কইয়ার যে আমার বাইক না পাইছি, আপনারা যারা দোয়া করছেন দোয়ার কারণে হয়তো পাইছি, আপনারা যারা টেনশন করছেন তা আমরা সবাই টেনশনে আসলাম, সব টেনশন মুক্ত হন, আল্লাহর হুকুম বাঁচিয়া থাকলে আবার পরবর্তী দেখা হইব। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার বাইক না।
সর্বশেষ আমাদের যিনি রিপন ভাই অক্লান্ত পরিশ্রম করেছেন, তিনি শেষ শেষ করবেন। আসলে ভাই অক্লান্ত পরিশ্রম করেছেন আপনি, তো আসলে রিপন ভাইয়ের কাছ থেকে কেউ জানবো এবং ওনার বাবা
আর বাবার কাছ থেকে দুইটা কথা লইলাম।
আসলে ওই যে উনা উনি প্রবাসী, আমাদের আমাদের
আসলে
গাকটিয়ার বাসিন্দা, বর্তমান মাগুরার বাসিন্দা।
শামীম গাকটিয়া প্রবাসী আমাদের শামীম ভাই, শামীম খান, উনি আসলে সৌদি আরব প্রবাসী। উনি কিছুদিন আগে বাংলাদেশে এসেছেন এবং আজকে উনি যখন একসাথে নামাজ পড়ে উনি যখন বাজারে গেছেন তখন আসার পর উনি খবর পেলেন যে উনার ছেলে বাড়ি থেকে বের হয়ে গিয়েছে এবং তাৎক্ষণিক আমরা, আমি এবং আমার ক্যামেরার পিছনে যে রয়েছে সাংবাদিক ইব্রাহিম আলী, আমরা তাৎক্ষণিক কিন্তু আমরা ভাইয়ের সাথে বাইকে নিয়ে প্রত্যেকটা জায়গায় খোঁজাখুঁজি করি এবং কেউ দেখেছে খেফেগুরু বাজার, কেউ দেখেছে মনসুর। আমরা সর্বশেষ আমাদের এখানে মনসুরের সিসি ক্যামেরা, আমাদের জাহিদের এখানে এটা মনিটর রয়েছে, সেখানে আমরা দেখেছি। তো সেখানে দেখার পর আমরা নিশ্চিত হলাম যে এই এলাকায় সে আছে।
বাবা জানো
তখন আমরা অনেক খোঁজাখুঁজি করি, খোঁজাখুঁজি করার পর আমরা ওই শামীম খান ভাইয়ের ছেলে তাওহিদ খানকে আমরা পেয়েছি। আমরা আসলে ওর ওনার যে অবস্থা আমরা দেখছি যে উনি আসলে ওনার একমাত্র ছেলে সন্তান, উনি প্রায় অনেকটাই পাগল প্রায় হয়ে গিয়েছিলেন তাকে হারিয়ে। এখন তো আপনি খুশি তো? এখন আপনি
আমি খুশি আছি আর সকলের কাছে।
অনেকেই চেষ্টা করছেন, তার উদ্দেশ্যে কিছু কইবানি।
আপনারা অনেকে কষ্ট করছেন, অনেক কিছু অনেকে ইয়ে করছেন, আমি সবার কাছে কৃতজ্ঞ। আপনারা বাচ্চা লাই দোয়া করা বুঝছেন আপনারা সবাই।
বিশেষ বিশেষ
আল্লাহ হাফিজ, সালাম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
বিশেষ করে সাংবাদিক যারা, তারা খুব কষ্ট করছে।
বিশেষ করে সাংবাদিক যারা বাইরে আছেন তারা অনেক কষ্ট করছেন, আপনারা আপনারা সকলের ধন্যবাদ।
নিশ্চয়ই।